War.
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
যুদ্ধ, সমর, সংগ্রাম, রণ, বিগ্রহ, কোন্দল, সশস্ত্র লড়াই, আহব, অনীক, সংঘর্ষ, শত্রুতা ইত্যাদি।
এছাড়াও এই শব্দটি বাক্যে ভার্বের ইনট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
যুদ্ধ করা, যুদ্ধে লিপ্ত হওয়া, প্রতিযোগিতা করা, লড়াই করা ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Battle, fight, fighting, combat, campaign, struggle, compete ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
পিস, মেক পিস এ সকল ওয়ার্ডসমূহ।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
We never want any war.